ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুইও না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। নমস্কার বন্ধুরা, গানে গানে সঙ্গীতার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের একটা recipe নিয়ে। রান্নাটার জন্য আমি এক আটি কচুর শাককে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে পিস করে কেটে নুন দিয়ে একটু ভাপিয়ে রেখেছি। কচুর শাকটা ভাপিয়ে নিয়ে আমি জল গেলে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, চিনি, নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে। আমি গোটা জিরে, আদা আর লঙ্কাটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিলাম ইলিশ মাছের মাথা। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। এবার এতে খানিকটা সর্ষের তেল নিয়ে নেব। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথাটা ভাজবো, মাছের মাথা ছিটে আসতে পারে তেলটা ভাজতে গেলে, এই জন্যই হলুদ দিলাম। এবার এর উপরেও আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু নুন। এবার ভালো করে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠও উল্টে দিচ্ছি। এইভাবে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এবার ভেজে আমি এটাকে তুলে নিলাম একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দিয়ে যখন সেন্টটা বেরোবে ভাপিয়ে রাখা কচুর শাকগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে দেব। অনেকে কচুর শাক গোটা রাখেন, কিন্তু আমার ওটা ভালো লাগে না, আমার ওই মিক্সড ব্যাপারটাই ভালো লাগে। এবার আমি এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো নুন দিলাম, আর আদা জিরে লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম। এবার আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। এটা যত শুকোবে তত টেস্ট ভালো হবে। ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন জল প্রায় শুকিয়েই গেছে। এবার যখন এরকম টানা টানা হয়ে গেল আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে। এরপর ভালো করে এটাকে আবার একটু নেড়ে দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো মাছের মাথাগুলোকে, ভেজে রাখা মাছের মাথাগুলোকে। এবার আবার একটু ভালো করে নাড়ছি। এবার মাছের মাথাগুলোকে আমি এরম গোটা রাখবো না, এগুলোকে একটু ভেঙে চুরে দিতে হবে, কারণ তাহলে কচুর শাকের মধ্যে ইলিশ মাছের টেস্টটা ঢুকে একটা দারুণ টেস্ট হবে। তবে খুব যে একেবারে মিশিয়ে দেবো তা না, তাহলে আবার কাটা মিশে গেলে মুখে পড়বে। খানিকটা খানিকটা ভেঙে দিয়ে পুরো কচুর শাকের সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেঙে দিয়ে মাছের মাথাগুলোকে ভেঙে দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো, কারণ যাতে নিচটা একটু লেগে গেলেও ভালো, কিন্তু পুড়ে যেন না যায়, তাই জন্য রান্নাটা ভালো করে নাড়তেই হবে। এবার ভালো করে নেড়ে জলটা দেখুন একেবারেই শুকিয়ে গেছে, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। তাই রান্নাটা আমার শেষ। এবার আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে আমি এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিলাম। বাড়িতে করে দেখুন, কচুর শাক তো সবাই করেন, এভাবে বানিয়ে দেখুন কেমন লাগে। আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যদি ভালো লাগে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকুন। আমি প্রত্যেক সপ্তাহেই কোনো না কোনো রান্না নিয়ে চলে আসি আপনাদের সামনে। আবার চলে আসব সামনের সপ্তাহে একটা অন্য recipe নিয়ে।